বিয়ের পর দায়িত্ব পালন করাটা যে কত কঠিন, বিয়ে না হলে আমি বুঝতামই না। একটা সংসারে যে কত বড় বড় দায়িত্ব আসে বউদের উপর, আগে যদি জানতাম তাহলে তো বিয়েই বসতাম না।
সে
মায়ের কাছে থাকা আদুরে অলস মেয়েটা কখন যে বিয়ের পরে কাজ করতে করতে যে খাবারের টাইমটাও ভুলে যায় সে তো মনেই থাকে না।
তাই
যাই হোক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে, আমাদের এটা মেনে নেওয়া এবং খুশি থাকা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। খুব ভোরেই আজকে ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজকে আমাদের অনেক কাজ। এইদিকে আমাদের ঘরের কিছু টুকিটাকি রিপেয়ারিং করার কাজ, অন্যদিকে খেতে আড়া বাঁধবে মাটি কেটে, সব কাজ একসাথেই হবে আজকে।
কে
ঘরে আর বাইরে দুটো জায়গায় কাজ হবে, তো এতে অনেক মানুষ কাজ করবে, প্রায় পনেরো ষোলো জন মানুষের মতো সারাদিন কাজ করবে, আর তাদের তো খাবার দিতেই হবে। তাই সকাল সকাল বসে পড়লাম ওদের নাস্তা জোগাড় করতে।
তে
সকালের নাস্তা আর দুপুরের খাবার দুটোই দিব। তো সকালের নাস্তার জন্য আমি দেখুন এক ডেক বুট ভাজি করেছি, যেহেতু অনেক মানুষ তাই অনেকগুলো বুট ভাজি করেছি, আর আমরা ঘরেও খাবো।
আমি
আমি রান্না করছিলাম, এদিকে আমার ননদিনী আমাকে কাজে হেল্প করছে। সকালে নাস্তা দেওয়ার জন্য সবকিছু আমাকে কুচিয়ে দিচ্ছে, বুট ভাজির লগে তো সব সবজি দেওয়া লাগে কুচি করে।
আর এই
এদিকে আমি আমার শাশুড়িকে চায়ের কেতলি আর চায়ের কাপ সবকিছু গুছিয়ে দিলাম, উনি সবকিছু নিয়ে যাবে আমাদের বিলের ক্ষেত।
এই তে
নাস্তাটা দিয়ে আমি তাড়াতাড়ি চুলার পাড়ে চলে আসলাম। আজকে অনেক কিছুই রান্না করা হবে, তাও আবার এত বড় বড় পাতিলে, কারণ অনেক মানুষের খাবার তো বড় পাতিলে রান্না করতেই হবে।
তাও
এইদিকে আমাদের সকালের নাস্তার টাইমটাও পাচ্ছি না বসে, তাই চুলার পাড়ে বসে বসে খাচ্ছিলাম।
আজকে
আমরা সব রান্না কিন্তু সবজির আইটেম রেখেছি, যেহেতু আরো কয়েকদিন কাজ করবে তো অন্যদিন আমরা মাংস গোশ রান্না করব। খুবই তাড়াতাড়ি হওয়ার জন্য আমি দুই চুলায় রান্না বসিয়ে দিলাম।
প্রথমে
প্রথমেই আমি কুমড়ো ভাজি আর সিম আলু তরকারি দিয়ে সবজি রান্না করব মাছ দিয়ে।
আজ
আজকে তো অনেক মানুষ খাবে আমার হাতের রান্না, তাই একটু নার্ভাস আছে জানি কেমন হয় আর কেমন লাগে ওদের মুখে, কারণ আমি এত মানুষের জন্য কখনোই রান্না করি নাই, এই প্রথম রান্না করলাম। সবসময় আমার শাশুড়ি মাই রান্না করছে, কিন্তু আজকে আমি কনফিডেন্সলি আমি আমার শাশুড়ি মাকে উঠিয়ে আমি নিজেই বসলাম, বললাম যে আমি নিজে পারবো।
আমার আজ
আজকের ঘরের কাজটাই হচ্ছে আমাদের দরজার কাজ, কারণ এই দরজাগুলো বন্ধ করতে আমাদের অনেক কষ্ট হতো, দরজা বন্ধ করতে অনেক জোর করে ধাক্কা দেওয়া লাগতো, না হলে বন্ধ করতে পারতাম না।
মানে এমন
এমনটা আগে ছিল না, এই বন্যায় আমাদের দরজাগুলো এইরকম হয়ে গেছে, ঘরটা নিচে ঢেবে গেছে।
কাজ
করতে করতে তো ওদের দুপুর হয়ে গেছে, তাই আমরা দুপুরের খাবারটাও ওদেরকে দিয়ে দিলাম। ওরা তো খাচ্ছিল আর আমি উকি দিয়ে শুনছিলাম যে ওরা আমার খাবারের প্রশংসা করছিল কিনা, আর আসলে আমি শুনে তো খুবই খুশি হলাম, আমার প্রশংসা করেছিল ওরা।
আর
এদিকে তো আমি এসে দরজাগুলো চেক করছিলাম যে দরজাগুলো বন্ধ হচ্ছে কিনা না।
খাবার
খাবার দাবার খেয়ে ওদের কাজ ওরা শেষ করে তো চলেই গেল, কিন্তু আমাদের জন্য এক বস্তা কাজ রেখে গেল।
ঘরে
কাজ করা পুরো ঘরটাই ধুলোবালিতে ভরে গেছিল, তাই আমরা সন্ধ্যা পর্যন্ত বসে বসে ওগুলো পরিষ্কার করছিলাম। মানে সারাদিন কাজ করতে করতে যে কখন সন্ধ্যাই হয়ে গেল টেরই পেলাম না, আর খাবার দাবার কথা তো মনেই ছিল না।
আর করা।
দুপুরে খাবার আজকে রাতে খেলাম পেট ভরে, কারণ অনেক ক্ষুধা লাগছে সারাদিন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।